হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is me Tithi Zaman from RA Genuine Leather official Facebook page. RA Genuine Leather মানে হচ্ছে শতভাগ চামড়া জাতীয় পণ্য। আমরা কিন্তু লেদার ব্যতীত অন্য কোনো প্রোডাক্ট নিয়ে কাজ করছি না। সো আজকে আমি চলে এসেছি আপনাদের মাঝখানে আকর্ষণীয় একটা অফার নিয়ে। অফারটি হচ্ছে, আমার এই ভিডিও যদি আপনারা শেয়ার করে আমাদের আউটলেটে আসেন, তাহলে আজকে আমি যে প্রোডাক্টগুলো দেখাবো, মানে শুধু যেগুলো দেখাবো তাই নয়, আমাদের পুরো আউটলেটের প্রত্যেকটি প্রোডাক্টের মধ্যে আপনারা আগামী 3 দিনের জন্য পেয়ে যাচ্ছেন ফ্ল্যাট 25% পর্যন্ত ডিসকাউন্ট। সো এখন যেহেতু রমজান মাস, মানে ঈদ সিজন চলছে, সো আপনারা কিন্তু অনেক কিছু কেনাকাটা করবেন, like bag, shoes, belt, purse, মানে যে কোনো টাইপের লেদার আইটেম কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন আগামী 3 দিনের জন্য ফ্ল্যাট 25% ডিসকাউন্টে। অ্যান্ড আমাদের আউটলেটের লোকেশন হচ্ছে কুমিল্লা টমসম ব্রিজ, পপুলার হসপিটালের অপোজিটে, সেকেন্ড ফ্লোর, RA Genuine Leather. দেখাবো এখানে খুব সুন্দর সুন্দর হাফ লোফার, এখানে কালার অ্যান্ড ডিজাইন কিন্তু অনেক সুন্দর সুন্দর আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। সো এই হাফ লোফারগুলো কিন্তু আপনারা রেগুলার ইউজের জন্য পড়তে পারেন, লাইক ফর্মাল ভাবে অথবা রেগুলার ইউজের জন্য কিন্তু এগুলো অনেক বেশি কমফোর্টেবল। সো আমি ফার্স্টে স্টার্ট করছি খুব সুন্দর একটা ব্ল্যাক কালার দিয়ে। এটা হচ্ছে এই যে লোফারটা, এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা অ্যান্ড এটা হচ্ছে ব্যাক সাইডটা। প্রত্যেকটি শুজ কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি লেদার দিয়ে মেক করা হয়েছে। আমি যদি আপনাদের কিছু ডিটেলসে দেখাই ভালো করে ক্লোজলি, এটার যে আপার বলেন, তারপর লাইনিং বলেন, ইনসোল বলেন, সম্পূর্ণটাতে অর্গানিক জেনুইন লেদার ইউজ করা হয়েছে আমাদের নিজস্ব ব্র্যান্ডের। অ্যান্ড এখানে কিন্তু খুব সুন্দর করে লোগো দেওয়া আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। অ্যান্ড সাইজ নিয়ে কোনো সমস্যা নেই, যার যে সাইজ প্রয়োজন ওই সাইজ মতো নিতে পারবেন। অ্যান্ড এখানে যে ব্যাক সোলটা, এটাতে প্রিমিয়াম কোয়ালিটি টিপের রাবার সোল ইউজ করা হয়েছে। সো এটা কিন্তু ফ্লেক্সিবলের ভিতরে থাকছে। আপনারা যখন ইউজ করবেন তখন বুঝতে পারবেন একদম লং লাস্টিং এর মধ্যে আপনারা কিন্তু এগুলো পেয়ে যাবেন আমাদের কাছে। সো এই ডিজাইনটার মধ্যে কিন্তু এই ব্ল্যাকের মধ্যে আপনারা কিন্তু আমাদের কাছে সেম পাচ্ছেন, এটা ডার্ক ব্রাউন কালার, সেম সবকিছু থাকছে, জাস্ট কালারটা হচ্ছে ডিফারেন্ট। আপনারা যদি ব্ল্যাক কালার না নিতে চান, অন্য কালার চান, ডিফারেন্ট কালার, তাহলে কিন্তু আপনারা এটা দেখতে পারেন, এটা কিন্তু খুবই সুন্দর। এখন আমি দেখাচ্ছি খুব সুন্দর একটা ডার্ক ব্রাউন কালারের মধ্যে আরেকটা সুন্দর ডিজাইন। ডিজাইনটা কিন্তু অনেক বেশি সুন্দর, আপনারা ক্লোজে দেখলে বুঝতে পারবেন। এই টাইপের শুজগুলো আপনারা যে কোনো আউটফিটের সাথে পেয়ার আপ করে পরতে পারবেন, অনেক বেশি সুন্দর লাগবে। সো এই শুজগুলোতে আমাদের আপারে লাইনিং এ ইনসোলে একদম অর্গানিক জেনুইন লেদার ইউজ করা হয়েছে। এন্ড এই যে ব্যাক সোলটা দেখতে পাচ্ছেন একদম ফ্লেক্সিবলের ভিতরে থাকছে। আপনারা কিন্তু যেভাবে এটাকে ইউজ করবেন ওভাবে এটা লং লাস্টিং থাকছে। এন্ড ফ্ল্যাট 25% ডিসকাউন্ট তো আছে, ঠিক আছে। সো এটার মধ্যে হচ্ছে যে আপনারা আমাদের কাছে ব্ল্যাক কালার পেয়ে যাচ্ছেন, সেম সবকিছু থাকছে, জাস্ট কালারটা হচ্ছে যে ডিফারেন্ট। যারা কিনা ব্ল্যাক লাভার আছে তারা কিন্তু এটা দেখতে পারেন, অনেক বেশি সুন্দর। লাস্ট একটা ডিজাইন দেখাচ্ছি, এটা কিন্তু অনেক বেশি সুন্দর। এটা কিন্তু ডার্ক ব্রাউন কালারের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা এন্ড এটা হচ্ছে ব্যাক সাইডটা। বোথ সাইড কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটি ফিনিশিং করে করা হচ্ছে, সুইং থেকে শুরু করে অল এভরিথিং সবকিছু কিন্তু আমাদের নিজস্ব ব্র্যান্ডের, ঠিক আছে। সবকিছু হচ্ছে একদম অর্গানিক জেনুইন লেদার দিয়ে মেক করা হয়েছে। সো আমাদের এই শুজগুলোতে আপনারা পেয়ে যাচ্ছেন ফ্ল্যাট 25% পর্যন্ত ডিসকাউন্ট। অ্যান্ড এখানে যে শুজগুলো দেখানো হচ্ছে সবগুলোতে আপনারা কিন্তু সাইজ পেয়ে যাবেন, যার যে ডিজাইন পছন্দ ওই সাইজ মতো আপনারা পারচেস করে নিয়ে যাবেন। অ্যান্ড এখানে যে ইনসোলটা আছে এটা কিন্তু আপনাদের স্কিনের কথা ভেবে ওরকম ভাবে মেক করা হয়েছে, আপনারা পরে থাকার জন্য পা গরম না হয়ে যায়, কমফোর্টেবল ভাবে যেন সারাদিন থাকতে পারেন ওভাবে এগুলো মেক করা হয়েছে। সো আপনারা যখন নিয়ে পরবেন তখন বুঝতে পারবেন কত বেশি কমফোর্টেবল। সো আজকে এখানে যে প্রোডাক্টগুলো দেখানো হয়েছে এগুলো যদি আপনাদের কোনো প্রোডাক্ট পছন্দ হয়ে থাকে তাহলে আপনারা অবশ্যই আমাদের আউটলেটে ভিজিট করবেন অ্যান্ড অনলাইনের মাধ্যমে কিন্তু পারচেস করতে পারছেন। আমাদের প্লে স্টোরে অ্যাপস আছে, সো আপনারা RA genuine leather লিখে সার্চ করলে কিন্তু আমাদের প্লে স্টোরে অ্যাপসটি পেয়ে যাবেন। চাইলে আপনারা অনলাইনের মাধ্যমে পারচেস করতে পারছেন, অফলাইনের মাধ্যমে পারচেস করতে পারছেন। আমাদের আউটলেটের লোকেশন হচ্ছে কুমিল্লা টমসম ব্রিজ, পপুলার হসপিটাল অপোজিটে, second floor, RA genuine leather. So এখন যেহেতু ঈদ চলে এসেছে, আপনার পরিবারের কেনাকাটার জন্য আপনারা আমাদের আউটলেটটিকে বেছে নিতে পারেন।